Lulu hypermarket তো ঈদের বাজার করতাম যে এনে কি ঈদের ধাঁধাত পড়ে গেলাম, ওনারা ভিডিও চাইলে বুঝতে পারিবেন। আর দেখান হতানো হাসানো অতি লাভে তাঁতি নষ্ট, এখন অতি লাভে সময় নষ্ট হয়ে গিয়ে। আর আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওনারা দোয়াই আরও ভালো আছি। আর আরা আছি আরব আমিরাতের আলাইন মিদ্দি। এখন দেখতে লাগুন দে গাট্টি আতমিদ্দি, আর দেখিবেন দেখুন ফানি, এই দেখতে লাগুন ফানি, রোডের নিচে ব্যাগ ফানি। কিল্লাই পনেরো তারিখ ষোলো তারিখ দুই দিন বহুত জ্বর ফইজে, এটা বন্যা হয়ে। সতেরো তারিখ তো রোডত ফানি লইয়ে, কিন্তু তারপরও বাইরম ফইজে কিল্লাই এনে রোডত গাড়ি চলের, স্কুল কলেজ তো বন্ধ, গাড়ি চলে। এই শিপে এক মানে আধা ঘন্টা মতো আসিলাম ফালার মার্কেটের মিদি কিল্লাই বাইর হইলাম। এই তো হইলাম তো অতি লাভে তাঁতি নষ্ট, এখন সময় নষ্ট হই দেরি। এই ধাঁধা মিদ্দি জীবনত কেউ নফরিবেন। আই না আগো বহুতবার তুবা খাইলাম, কিন্তু আই আবার ফরি যাইবি। এই লুলু লুলুর একখান মানে ইতারা যে ধাঁধাত ফালাই দে, এই ধাঁধা মিদ্দি I next time ফইতাম না, আসা আসা কিন্তু ফইতাম না। কিন্তু আগেও হইলাম, গত বছরও হইলাম, এর আগের বারও, কিন্তু এবার ফরি গেলাম। ওই যে আই যে ফ্রি হইলেই খুশি, কিন্তু না নেক্সট টাইম আর হইতো নো। দেখতে লাগবো না। এখন যাই গই লুলু হাইপার মিদি যাই। আইদে সানলাইদের দিন বাজার করছিলাম, গোড়া রোজার মাস তো বাজার ন করি, সানলাইদের দিন আর ঈদের কেনাকাটা করছিলাম। লুলুতুন বেশি সামান লইলাম, তো যার কারণে দেখান এই বাউচার দিয়ে একশো টিয়ার ফ্রি। এই একশো টিয়ার জিনিস কিনি পেলাই আর তো দিনে সানলাইদের দিন সময় নো আসিল, তালাই তারা গোড়া করে চলে যাচ্ছিলাম। এই টাইম আসিল সতেরো তারিখ, গত মানে হালিয়ে সতেরো তারিখ গিয়ে আর কি, ভিডিও তো আঠারো তারিখে আপলোড হইব। এই সতেরো তারিখ আরা জারি করে দি এই সামান একশো টাকা সামান লই পেলে ফ্রি সামান লই পেলে জারি করে দি ভাউচার এন দিয়ে এনে এর ভিতরে আবার আর কান দিয়ে মানে তোরা আবার পাবি মনে মনে হয় আর আসতাম না আর ফ্যাম হইতো না, এতক্ষণ সময় নষ্ট করে দেয়। এর ভিতরে তারা এন দাওয়াত ফালাই দিতে আই এইবার না, এইবার লাস্ট আর হইতাম না। মানে ইতার একশো টাকা ভাজা দিয়ে দিন শুধু গার্মেন্টস আইটেম লইতে পারিবেন দে। আবার যেগিনো মিদ্দি ইতারা অলরেডি মানে ইয়া ডিসকাউন্ট দি দিয়ে, ডিসকাউন্টের হন এটা তো লুলু মিদি তো হইতে পারেন, ব্যাগ কিছু মিদি ডিসকাউন্ট দিয়ে দেয়। মানে বিশ টিয়ার জিনিস পনেরো টিয়া, পনেরো টিয়ার জিনিস দশ টিয়া, পঞ্চাশ টিয়ার জিনিস পাঁচচল্লিশ টিয়া ইলে এই সব জিনিস হব না আর দিতে নপারিবেন। মানে যেগিন ডিসকাউন্ট প্রাইস এই কিন্তু নপারিবেন, যেগিন ডিসকাউন্ট নেই এইলে জিনিস লম ফুরিব। এখন এইলে জিনিস এনে মিদি তারা যে দাম দিলাই কে মানে ফুরাও ধাঁধাত পড়ে গেলাম দে। এখন কি লইম আই শুধু ফদ্দ ইয়েন আর ধরাই দিয়ে ওনারা বাই হদি নাই নজানি তোর তো জিন মনে হয় লগই এই ফদ্দ ইয়েন লই লই নাই দূরির আই হতক্ষণ ইয়েন লইতাম যাই ওমা ইয়েন তো ডিসকাউন্ট, ইয়েন তো ডিসকাউন্ট, যেগিন ডিসকাউন্ট নেই না এক পুরো ভালো নলাগের। এই চক্কর মারি দিয়ে দেখতে লাগবো না, দিয়ে এনে শুধু চক্কর মারি দিয়ে হইকে যাইম সাইডে মিক্কে দিয়ে দিয়ে ডিসকাউন্ট প্রাইসের জিনিস। লুলুর অবস্থা তো হইতে পারন, মানে বেশিরভাগ হসরি তারা ডিসকাউন্ট প্রাইস দিলাহে, মানে পাঁচ পার্সেন্ট ছাড় বা সত্তর পার্সেন্ট ছাড়, পঞ্চাশ পার্সেন্ট ছাড়, এই লোক ছাড় দিলাহে তারা। এইগুলো মিদ্দি বলা দিতে ন কেন দেখো না কি সিস্টেম, মানে পুরো দাদাত ফালাই দিয়ে দেয়। মানে আই ফস্তাই তাই কিলাই মানে কি এ দাঁত ফইলাম যেদিন নে আরা লইয়ে দিন নে যা লই লই নে হালাস জিগিন লই না ফাইতাম যাইতাম গই, মানে আবার ফরে যাইম যাই নে একশো টাকার বাজার করে এসম ইবই আর ভুল সময় সময় নষ্ট হইয়ে আরও হতিকিন ফেরেশানি।
এবার গেলাম এন্ডে আহি দেখছি তো গুজাতে একশো টাকা জিনিস হতে জুম এক হম্বলে ফেলাই। ওমা হম্বলে তেম গেলে দেখি দি ছাড় দি দিলে কি এডো ডিসকাউন্ট প্রাইস দিলে কি, তার মানে ডিসকাউন্ট প্রাইস দিলেই ননার দরিত তো নপারিবেন, জিবে ভাউচার দিব এমনি ডিসকাউন্ট প্রাইসের হন কিছু দরন যাইব। কি উকো ধাতাত পড়ে গেলাম, কতক্ষণ চাইলাম পছন্দ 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 করিয়ে তারপরে তারা হদ্দে প্রচুর করছিলাম মানে বাউসার মিদে হদে না বাউসার মিদে একটা ডিসকাউন্ট প্রাইস তো ইনই তো নো ওই অগ্নি বুদে মনে মনে হইতে ওরা কিনলে তিকিন কাহিনী গরর। এবার ইন দে মানে জানিবার আগে I তো I দি একশো টিয়া মানে আই আজে বাজে তিকিন জিনিস লইতাম ন বা একশো টিয়া যাতে ভাউচার পাই একশো টিয়া মিদি মানে একশো টিকে হনকান জিনিস লই ফেলাই হালাস আর এত কিন্তু দূরম হইতো না, মানে সময় হম নষ্ট করতাম চাইলাম দেরি। তাই তো ফইল ন জানতে ডিসকাউন্ট প্রাইসের জিনিস জানতাম, প্রথম একশো টিয়া লইলাম, ফইলে একশো টিয়া বাজার করছি, তারপর একশো টিয়া এনে নর্মাল এই অলম পরিব ডিসকাউন্ট প্রাইস না নর্মাল প্রাইসের মানে জিবে তারা প্রাইস লিখলে কি বেমিদি। আচ্ছা যাই হোক, এইবার হনরকম একশো টিয়ার ইয়ে নাবি যাবি হিজাব লইলাম আল্লাহ, তারপরে বাচ্চার বাপের লাই ফ্যান মেয়ের লাই, তারপরে টি শার্ট লইলাম পাল্লার এনে এনে কেনে কেনে একশো টিয়া গজ্জি যেগিন ডিসকাউন্ট প্রাইস তার দিলে কি এগিন ছাড়া যেগিন মানে লম্বা লম্বা প্রাইস দিলে কি লম্বা পড়ব। যাই হোক গাটটি সার্গ গজ্জি হনরকম একশো টিয়া জিনিস লইলাম। এনে একশো টিয়া জিনিস লইতাম গেলে ভিতর কিছু কিছু জিনিস আত্মীন একশো টিয়ার ভিতর ন পড়ে, ওই যে গার্মেন্টস আইটেম ছাড়া বাইরের জিনিস অনেক ইন কিন্তু পেমেন্ট গরম পড়বে, ইন কিন্তু বাউচা আইসতো না। এলে কিছু জিনিস আত্মা আবার ভালো লাগে এগিনও লইলাম একশো টিয়া মিদি ব্যাগ আর হিজাব, আর ব্যাগের মধ্যে হন ইয়ানো আছিল ডিসকাউন্ট আছিল, তারপরে হিজাবও তো নো আছিল। এগিন করি করি কেনে কেনে একশো টিয়া গজ্জি। আর বাকি কিছু জিনিস আনতে একটু ভালো লাগে, প্রাইসও ভালো লাগে, জিনিসও ভালো লাগে। এলে কিছু ওই যে এই ব্ল্যাঙ্কেট দেখাইলাম, আমার সামনে গরম পড়িব মোটা ব্ল্যাঙ্কেট ইন মানে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট যেগিন আর কি এলে লইলাম। দেখুন না ফদ্দ ইয়ান ওই সতেরো তারিখ লাস্ট ডেট, সতেরো তারিখ লাস্ট ডেট দিয়ে মানে এইটার আই আর আগে এর মতো তার তো জানা জানি গিয়ে কেন এদিনে কেন হদা আজি মানে যেগিন সানলাইতে দিন দিয়ে সতেরো তারিখে লাস্ট, মানে হদা আজি তো লাস্ট মনে মনে হয় দে ওডি লাস্ট হদা আজি তোর মানে আজি লাস্ট ডেট মানে আজি লই লই ফেলা ন তো হালিয়ে কি বাউচারি নারী হইতো মনে মনে হয় দৌড়ি জানি আর নমাত। এই বাউচারি লইনে ঘুরতে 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 ফলে যাই দেরি। তো লাস্টে কিন লইলাম, লই এনে সুরসুরে এনে বাড়ি যাইঙ্গুই কিল্লাই টাইম ওই আধা ঘন্টা, আধা ঘন্টার পরে মানে গরজ চলিয়া এনে পড়িব, এই আধা ঘন্টার ভিতরে ইন চালি ফেলাই দি। ঈদে হইছে যাতে ছাড় দিয়ে একশো টিয়া ভাউচার যেটুকু ছাড় দিয়ে, তাইলে একশো টিয়া ভাউচার যেলে মনে হয় ইলে মার্কেটের বা দুই তালাত তুন আর কি হসু জিয়েন মনে হয় মানে লইতে পারিব, এইলে কান ছাড় দিত বা ইলেকট্রিক জিনিস লইতে পারিব বা নিচের জিনিস লইতে পারিব, এইলে কান দিত।
আবার ডিসকাউন্ট তোরা ব্যাগ কিন্তু তো ডিসকাউন্ট লাগাই দিয়েছ, ডিসকাউন্ট প্রাইস নন যাই তুমি হইলে হতা, মানে এত দিয়ে বিরক্ত লাগে। নেক্সট ইয়ার মধ্যে যদি আল্লাহ বাঁচাইলা হে লুলুতুন যদি market গড়ি আর কি এইগুলো আর গইতাম নিলে ফলো আর ইতাম না বাজিরে বাজি যে দুদিন মিলে দুদিন আসতে গেছে রেশমি তারা হ দেয় এত পার্সেন্ট অফ এত পার্সেন্ট এই বা আছে টাচার আছে ই না চাইতাম না ইনসন মানে পুরা টেনশন। মানে যে জিনিস গলত আছে এই জিনিস হলে ফেলাম ফরের কেন গজ্জুম একশো টিয়ার ভিতর তো লন ফরের আর ও কিন্তু দরন নজার মানে যেগিন বা লাগে ডিসকাউন্ট প্রাইস দিলে কি ইন বল ধরে থাকতাম না, মানে কি দে লাগে। তো ওনারা হই দি এলে মিদে আর ওনারা আর দুই কেলে ফলো ন যাই দেখুন না বেশি লোক গড়ে এনে হতিকিন সময় নষ্ট ইয়ে হতিকিন হয়রানি মানে একদম বাজে লাগে। লুলুর মালিককে ইয়েন ভুল গইছে ব্যাগ কিন্তু তুন জেলে মনে হইলে লই যাও একশো টিয়ার ভিতরে এলে গইলে আর বেশি ভালো হইতো। যাই হোক, ব্যাকে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, ঘরত জারি গিয়ে এখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।